হরে কৃষ্ণ। আজকে আমাদের আলোচ্য বিষয় ভগবানের একটি রূপ, বরাহ রূপ। এই রূপ নিয়ে আজকে আলোচনা করব। ভগবান কেন বরাহ রূপ ধারণ করেছিলেন সে বিষয়ে আজকে আমরা জানব। তো অনেকে ভাবছেন হয়তো যে বরাহ মানে কি। তো বরাহ মানে হচ্ছে শূকর। ভগবান কেন এই রূপ ধারণ করেছিলেন সে বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। তাহলে চলুন শ্রবণ করুন। ভগবান বরাহ রূপ ধারণ করেছিলেন তার কারণ এক দৈত্য ছিল, তার নাম হিরণ্যাক্ষ। সেই হিরণ্যাক্ষ দৈত্য খুব খারাপ ছিল, পৃথিবীর মানুষদের ওপর খুব অত্যাচার করত। তারপর একদিন হঠাৎ করে তিনি পৃথিবীকে পাতাল লোকে নিয়ে চলে গেলেন। রাহু তাকে বলেছিল যে পাতাল লোকে নিয়ে গেলে সেখান থেকে কোনো দেবদেবী, কোনো মানুষ পৃথিবীকে উদ্ধার করে আনতে পারবে না। তাই সেই হিরণ্যাক্ষ দৈত্য পৃথিবীকে পাতাল লোকে নিয়ে গেল। এবার ভগবান তখন কি করবে, পৃথিবীর মানুষদেরকে তো বাঁচাতে হবে। সেই জন্য ভগবান তার শরীর থেকে এক দিব্য আলোর সৃষ্টি করে এবং সেই আলো থেকে সৃষ্টি হয় এক বরাহ রূপের। কারণ ওই শূকর ছাড়া কেউ পাতাল লোকে প্রবেশ করতে পারবে না, কেননা পাতাল লোকে এত নোংরা, এত নোংরা যে শূকর ছাড়া কেউ সেখানে প্রবেশ করতে পারবে না। তারপর ভগবান শূকরের রূপ ধরে সেই পাতাল লোকে প্রবেশ করলো পৃথিবীর কাছে। তারপর সেখানে সেই হিরণ্যাক্ষ দৈত্যর সঙ্গে অনেক যুদ্ধ হয়। অনেকক্ষণ যুদ্ধ করার পর ভগবান পৃথিবীকে বাঁচিয়ে নিতে পারে। তারপর ভগবান পৃথিবীকে বাঁচান। তো ভগবান আমাদের জন্য, এই পৃথিবীর জন্য, বসুমায়ের জন্য কত কি নাই করে, কিন্তু আমরা ভগবানের জন্য একটু সময়ও দিতে পারি না। দেখুন তো ভগবান আমাদের জন্য কোন।